জমিদার সাহেব, আমি আপনার নুন খেয়েছি, তাই নেমোখারামি করতে পারলাম না, কারণ আমার পূর্বপুরুষরা আপনার সেবক ছিল। তার মানে এই নয় যে আপনি প্রজাদের উপর জুলুম শুরু করে দেবেন। প্রজারা আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, প্রজারা আপনার এই জমিদার মহল আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু আমি তা হতে দেইনি। আর তাই আমি আপনাকে সাবধান করতে এসেছি। আপনি যা করছেন তা ঠিক নয়। আপনি এই জুলুম বন্ধ করুন, নইলে এই প্রজারা আপনার জমিদারি মহল শেষ করে দেবে। তখন আমি কিছুই করতে পারবো না আপনার জন্য, কারণ আমি আর কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করব না জমিদার সাহেব। আর এটাই আমি আপনাকে জানাতে এসেছি। দয়া করে আপনি প্রজাদের উপর জুলুম করবেন না। আশা করি আপনার সুবুদ্ধির উদয় হবে।